দর্শক দেখেন তো এই গাছের সাইজটা, এই গাছে আম ধরে আছে ফোর কেজি, মানে চার কেজি হয় নাকি?
জি জি, এটা চার কেজি ওজনই হবে।
চার কেজি।
জি
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার গোয়ালপাড়া গ্রাম সম্ভবত, নাকি গোয়ালপাড়া গ্রাম।
জি
আমাদের পাশে রয়েছেন হচ্ছে আমাদের সবার মোটামুটি পরিচিত মুখ বিপ্লব ভাই। আর বিপ্লব ভাইয়ের নার্সারিতে আজকে আমরা চলে এসেছি আপনাদেরকে কিছু গাছের চারা সম্পর্কে ধারণা তো দিবই, পাশাপাশি কিছু মাতৃ গাছে আমরা দুই একটা করে ফল ধরেছে এরকম কিছু মাতৃ গাছ আমরা পাবো, তাই না বিপ্লব ভাই?
জি,
তো বিপ্লব ভাই কেমন ছিলেন বলেন?
আমি খুব ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আহ বিপ্লব ভাই, এখানে আমরা কিছু মালটা চারা দেখতে পাচ্ছি, পিছনে আপনার পিছনে যে মালটা চারাগুলা, কি কি মালটা এগুলা?
এগুলো আপনার বারি ওয়ান পয়সা মালটা, ভিয়েতনামি মালটা আছে, চায়না কমলা, দার্জিলিং, এগুলো আছে ভ্যারাইটিগুলো।
হুম, কমলা মালটা সব ভ্যারাইটি আছে।
জি, সবগুলোই আছে।
এদিকে পেয়ারা রয়েছে, আম রয়েছে।
জি, পেয়ারা আম,
পেয়ারার কালেকশন গুলো একটু বলেন তো কি কি আছে?
আহ, মিশরি ফাইভ আছে, গোল্ডেন এইট আছে, এগুলোই আমার আহ, চলছে, চাষিরা লাভবান হচ্ছে, এই জন্য এগুলোই বান্ধা হচ্ছে এখন।
আচ্ছা, আর আমের ব্যাপারে যদি বলেন?
আম কাটিমন আছে, বিদেশি আমের বাগান তো আমার আছে, আহ, চাকাপাত, চিয়াংমাই, আমেরিকান রেড পালমার, আহ, বিভিন্ন রকমের চারা দিয়ে, কাটিমন দিয়ে সব ধরনের চারাই আমার কাছে আছে।
হুম, সব ধরনের আছে। আচ্ছা, আমরা এখানে মোটামুটি সতেজ চারা পাচ্ছি, তাই না বিপ্লব ভাই?
জি জি জি
তো ঘটনা হচ্ছে এর আগে যে আমরা প্রতিবেদনটা দেখিয়েছিলাম এই জায়গা থেকে, সেখানে আমরা একটা কাঁঠালের চারা কোথায় যেন দেখেছিলাম, হ্যাঁ সেটা কোথায়?
জি, আহ, ওই সাইডে আছে।
ওই সাইডে।
জি জি, কাঁঠাল চলে এসেছে।
ওখানে কি কাঁঠাল আসছে? হ্যাঁ, চলেন তাহলে দেখানো যাক দর্শকদের, চলেন যাওয়া যাক।
হ্যাঁ চলেন।
তো বিপ্লব ভাই, আপনার এখানে হচ্ছে আমরা আনারও দেখতে পাচ্ছি, হ্যাঁ আনারের কি কি কালেকশন আছে?
জি জি, হ্যাঁ, আনার আমার কাছে একটা আছে, পাকিস্তানি বলেই আমরা পরিচিত এখন।
হুম
তো এটা সাইজ হচ্ছে ভালো, চারশো পাঁচশো গ্রাম ওজন।
হুম
আহ, তো এখন কালার এখনো সম্পূর্ণ আসেনি, তো আসছে কালারগুলো।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার সেই ছোট চারা গাছের কাঁঠাল। হ্যাঁ, দর্শকদের আমরা একটু গাছের শেপটা একটু দেখাই প্রথমে।
জি
আহ গাছটা হচ্ছে খুবই চিকন, আর এই চিকন গাছে কাঁঠাল চলে আসছে, তাই না বিপ্লব ভাই?
জি, আচ্ছা বসাই।
আমরা একটু বসি। আহ একটা কাঁঠাল আসছে,
অনেক কটাই এসেছিল, আপনার তাপমাত্রার কারণে আপনার সব ঝরে গেছে।
ঝরে গেছে। হুম, তো দর্শক এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি জাতের কাঁঠাল, তাই না?
জি
আর এখন সিজন চলছে, এখন আমরা বারো মাসি বলতে পারছি না, বলতে চাইবও না, তবে যখন হচ্ছে অফ সিজন আসবে তখন আপনারা দেখতে পারবেন যে সেটা আসলেই বারো মাসি কিনা।
যা,
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এতটুকু ছোট গাছে দেশি যদি হইতো তাহলে দেশি গাছে তো এত ছোট গাছে আসা সম্ভব না, সম্ভব না।
না, কখনো সম্ভব না।
এর চেয়েও ছোট গাছেও কিন্তু আসছে, আমরা দেখেছি।
জি জি জি, আমি আমি তো দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ।
তো আর একটা বিষয় বলি, এটা আপনার এরকম গাছই বলে আমি দেশি বিক্রি করি, কিন্তু তাদের ফল আসছে ছয় বছর, সাত বছর, আট বছর।
হুম
আর আমার ভিডিওটা আমের হয়তো নয় মাস কিংবা এগারো মাস এরকম হচ্ছে। তো দেখুন গাছটা ছিল আপনার প্রায় দেড় ফিট এরকম উচ্চতা ছিল।
হুম হুম।
তো এই এগারো মাস বয়স এই টোটাল এই গাছটার।
টোটাল এগারো মাস বয়স।
জি
এছাড়াও বিপ্লব নার্সারিতে রয়েছে দেশি বিদেশি আঙ্গুর, ফিলিপাইনের কালোয়াক, আনার, বেদানা, বারোমাসি থাইকাটিমোনাম, লটকন সহ বিদেশি নানান রঙিন আমের সমাহার। আপনি চাইলে একদিন ঘুরে আসতে পারেন তার নার্সারি এবং মাতৃগাছগুলা। তো আপনার আমের কালেকশনগুলা মোটামুটি এইদিকে, তাই তো?
জি।
এই যে গাছগুলা দেখছি ছোট ছোট গাছ, এগুলা কিসের কিসের?
এগুলো আপনার চিয়াংমাই আম।
চিয়াংমাই।
এই আমগুলো আপনার প্রতিটা দেখছেন সব স্টেপে আম ছিল। আপনার চুয়াডাঙ্গা জেলায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি আপনার রোদ থাকার কারণে আপনার আমগুলো সব ঝরে যায়। এগুলো বয়স সব তিন বছর মানে পরিপূর্ণ হয়ে গেছে। আপনার পেছনে একটা আছে, ওটারও বয়স তিন বছর।
তিন বছর। হ্যাঁ, আচ্ছা, বিদেশি আম, বিদেশি আম তাই তো?
জি, কিন্তু ঝরে গেছে আমগুলো। জি, বিদেশি।
হ্যাঁ। আচ্ছা, বলছিলেন যে আম ধরে আছে, সেটা কোথায়?
আহ, আরো একটু সামনে যেতে হবে।
আরো সামনে।
জি
আচ্ছা, আপনার তো হিউজ চারার কালেকশন আছে নাকি?
জি জি।
আচ্ছা, চারার কালেকশন দেখছি, লেবু, কমলা সব।
চারা নিয়ে টেনশনে প্রচুর চারা আছে আমার কাছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই আম,
জি, এই যে একটা, এটার নাম হচ্ছে ব্রুনাই কিং।
বাহ, এটা কি জাতের? ব্রুনাই কিং।
জি জি, আর একটা আছে।
আরেকটা আছে পিছনে, ছোট্ট একটা গাছে, কত দুই ফিট আড়াই ফিটের একটা গাছে এই পরিমাণ সুন্দর সাইজের আম ধরে আছে।
জি,
এটা হচ্ছে ব্রুনাই কিং।
কিং।
আচ্ছা দর্শক দেখেন তো এই গাছের সাইজটা, এই গাছে আম ধরে আছে, তাও আবার এটা কত কেজি হতে, কতটুকু হইতে পারে ওজন?
এটা এখন দেড় কেজি, এটা তিন থেকে সাড়ে তিন কেজি এরকম ওজন হয়।
দেড় কেজি। আচ্ছা, তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়।
জি।
এটা যখন বড় একটা গাছ হবে তখন এই আম আসলে কতগুলা বা কত কেজি হয় গাছ প্রতি?
আপনি যদি দশটা আমও থাকে, তাও যদি সাড়ে তিন কেজি করে হিসাব করা হয়, তাও তো প্রায় চল্লিশ কেজি আম হচ্ছে, পঁয়তাল্লিশ কেজি এরকম আম হচ্ছে।
হুম, পঁয়তাল্লিশ কেজি, তাই না? দশটা আম যদি হয় তিন দশে তিরিশ, তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কেজি।
জি।
হ্যাঁ, তো দর্শক দেখেন তাহলে এই আমের আসলে কোয়ালিটি দেখেন, আমি অবাক হচ্ছি, অভিভূত হচ্ছি। আচ্ছা, খেতে কেমন?
খেতে এটা আপনার পেঁপের মতো স্বাদ লাগে আপনার খেতে।
কাঁচা মিঠা,
জি, কিন্তু কোনো টক নেই আমটায়।
টক নাই।
এখনো যদি আমটা কাটা হয় আপনার ভিতরে বাড়ি হয়নি।
আচ্ছা যাই হোক, আমরা এই কাঁচা আম এখন খাবো না, পাকলে ইনশাল্লাহ একবার এসে খেয়ে যাবো।
জি জি।
আচ্ছা, এরপরে এইদিকে আমরা একটা আম দেখতে পাচ্ছি, বড় গোল সাইজের, পেঁপে সাইজের।
এটা কি
এটার নাম হচ্ছে ফোর কেজি।
ফোর কেজি?
জি জি, এটা চার কেজি ওজনই হবে।
মানে চার কেজি হয় নাকি? চার কেজি এখন কেমন, কতটুকু?
জি, এটা আপনার দেড় কেজির উপরে যাবে তো নিচে না।
এখন দেড় কেজির উপরে যাবে।
জি
এটাতে একটাই ধরছে নাকি?
জি, একটাই ধরছে, আরো ধরছিল, তাপমাত্রা সব পড়ে গেছে।
তাপমাত্রা, আসলে এই প্রত্যেকটা ব্যাপারেই আসছে তাপমাত্রা। তাপমাত্রার কারণে অনেক পেয়ারা বাগানে আমরা দেখেছি পেয়ারা ঝরে গেছে, আম ঝরে গেছে।
তো আমি মনে করি যে চুয়াডাঙ্গা জেলা আমি কয়েকটা আম দেখাতে পারছি, তাছাড়া আর কেউ অনেক বড় বড় বাগান, আমার ছাড়া যাদের বড় বাগান আছে তাদেরও আম সেভাবে এখনো আসি নাই, সব ধরে গেছে।
সারা বাংলাদেশে কোথাও আমও তেমন হয় নাই। হুম হুম। আচ্ছা, এইটা খেতে, এইটা খেতে কেমন?
ও আপনার একই স্বাদ, আপনার এও পেঁপের মতো।
একই স্বাদ। আচ্ছা, যাই হোক, এখন বিপ্লব ভাই আমরা একটু কথা বলি যে আপনার যে আমরা হচ্ছে ফলগুলা দেখলাম, আমরা দেখতে পাচ্ছি চারা রয়েছে, তারপরেও প্রশ্ন একটা আসে যে এইটার সঠিক জাত কি আমরা পাবো?
জি, আমি আপনার নার্সারিতে প্রায় এগারো বারো বছর ধরে আছি। আমার এখানে একটা বাগান আছে, আপনারা তো নিজেই দেখছেন যে একটা আমের একটা প্রজেক্ট আছে অল্প। তো দেখেন এখানে বেঁধে এই গাছের চারাই দেখেন এখানেই আমি বেঁধেছি,
হুম হুম।
কারণ যেন আমার এখানে যারা বাইরে থেকে আসে তারা যেন সঠিক জাতটা পায়, এই জন্য আমার যেখানেই গাছ আমি সেই চারা সেই গাছের গোড়ায় বেঁধে ফেলি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে ফোর কেজির জায়গায় যা পাচ্ছেন ফোর কেজি, আবার হচ্ছে ব্রুনাই কিং এর জায়গায় সব ব্রুনাই কিং, এই এরকমই, যাতে করে আপনার এটা মিক্সড না হয়।
জি জি, সব বড় নাই কিং, যে মিক্সড না হয়।
হুম হুম। আচ্ছা, এছাড়া আপনার হচ্ছে কি কি বিষয় নিয়ে কাজ করছেন, পুরো নার্সারিতে কি কি আছে একটু বলে দেন আমাদের।
পুরা নার্সারিতে আপনার লটকন আছে, লটকন, তারপরে বারো মাসে থাই কাটিমন, আঙুর আছে সবুজ মিষ্টি আঙুর, তারপরে আপনার বেদেনা আছে, ওই যে পাকিস্তানি যেটা চারশো পাঁচশো গ্রাম করে ওজন হচ্ছে।
হুম হুম।
এগুলো নিয়েই আমার প্রজেক্ট একটা শুরু করেছি।
শুরু করছেন।
জি
যাই হোক, আর চারা যদি চাই তাহলে তো পেয়ারা বলেন, কমলা, মালটা সবই পাচ্ছি আমরা সব।
হ্যাঁ, একটা নার্সারিতে তো সব চারাই পাওয়া যায়।
হ্যাঁ, তো দর্শক আমরা কথা বলছিলাম হচ্ছে চুয়াডাঙ্গার বিপ্লব ভাইয়ের সাথে। উনি আমাদের পর্দায় এসেছেন আরো দুই থেকে তিনবার। একটা ব্যাপার ভালো লাগে যে ওনার যেটা থাকে স্বল্প পরিসরে, তারপরেও যেটা জেনুইন সেইটাই উনি নিয়ে কাজ করেন, তাই না?
জি,
হোক সেটা অল্প, তারপরেও সেটা সঠিক, এতটুকু বলা যায়।
একশো পার্সেন্ট সঠিক।
হুম, এটা বলা যায়। আর আমরা ওনার এখানে হচ্ছে দেখতে পাচ্ছি যেটা, যে উনি মাতৃগাছ থেকে সায়ন নিয়ে এখানে চারা করছেন, আবার ওইদিকে মাতৃগাছ থেকে সায়ন নিয়ে ওইদিকে চারা করছেন। এই ব্যাপারটা ভালো লাগছে যে অন্তত ব্রুনাই কিং এর সাথে ফোর কেজি মিলায় না যায়।
তো এখানে আমার আর একটা প্রশ্ন আছে, মানে অনেক মানুষ ফোন দিয়ে ভাই বলে যে আমার ছাদে হবে কিনা এই জাতটা।
হ্যাঁ, হুম হুম
তো আমি তাদের উদ্দেশ্যে এই কারণ বলবো যে আপনার এটা তিন ফিট সাড়ে তিন ফিট চার ফিট এরকম উচ্চতা গাছ। তো দেখেন অনেক বড় একটা আম ধরে আছে, কারণ মাটিতে যদি আপনার এতটুকু গাছ আম ধরে তাহলে তো বেড়ালে আপনার আরো খুব তাড়াতাড়িতে আম হবে।
হুম হ্যাঁ, সেটাই
তো বলে যে চার কেজি আম হবে তো, হ্যাঁ, এই জন্য আমি সরাসরি দেখানোর উদ্দেশ্যেই আর আমার ভিডিওটা করা।
ভিডিওটা করা। হ্যাঁ, তো যারা ছাদ বাগানি রয়েছেন তারা চাইলে কিন্তু এই সকল জাতগুলা করতে পারেন। এগুলা আপনারা জানেন যে মাটিতে যেটার একটু বেশি সময় লাগে, ছাদে সেটা আরও কম সময়ে হয়।
জি জি
হ্যাঁ, এইটা হচ্ছে নিয়ম। তো যাই হোক বিপ্লব ভাই, অনেক কথা হলো। আর আমাদের দর্শকরা যদি আপনার সাথে যোগাযোগ করে অবশ্যই চেষ্টা করবেন, আমি সবসময় যেটা বলি যে একটা সহনীয় পর্যায়ে দাম রেখে ভালো জাতটা দেওয়ার।
জি অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।